দরখাস্ত বড় বোনের বিয়ে উপলক্ষে তিন দিনের ছুটির আবেদন। তো প্রথমে লিখতে হবে তারিখ পাঁচ দশ দুই হাজার চব্বিশ বরাবর প্রধান শিক্ষক সায়তর উচ্চ বিদ্যালয়, মানে যে স্কুলে পড়াশোনা করা হয় সেই স্কুলের নাম এবং ঠিকানা বোয়ালমারী ফরিদপুর, মানে থানা ও জেলার নাম। এরপর লিখতে হবে বিষয়। বিষয়টা কি, যে বিষয়ের জন্য আবেদন, যেমন এটা হচ্ছে বড় বোনের বিয়ের জন্য ছুটির আবেদন। তারপরে যেটা দিয়ে শুরু করতে হবে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে নিয়মিত একজন শিক্ষার্থী। আগামী আট দশ দুই হাজার চব্বিশ আমার বড় বোনের বিয়ে উপলক্ষে আমাকে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত উপস্থিত থাক থাকতে পারবো না, এটা তো হবে থাকতে পারবো না। অতএব বিনীত প্রার্থনা আমাকে উক্ত তিন দিনের ছুটি প্রদান করে বাধিত করবেন। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র। নাম দিগন্ত, এখানে নাম লিখতে হবে, শ্রেণী অষ্টম বা যে যে শ্রেণীতে পড়ে সে নাম, রোল এক, তার রোল। Subscribe my channel.